গত এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে চলে আসলো ঈদ উল ফিতর। ঈদ সালামি,
এ তুমি ব্লগ আছো, তাড়াতাড়ি করো।
ওই যে ভিডিও হচ্ছে। জয় ভাই, জয় ভাই আজকে দিতে হবে।
তুমি ব্লগে।
আমরা ছোট না, তোর কাছে খরচ করার মতন যথেষ্ট
তোমরা অনুযায়ী আমরা অনেক ছোট, যথেষ্ট টাকা নাই বেঁধে আসছি।
আচ্ছা।
আরেকটা প্লেসে যাব এখন। Assalamualaikum, eid mubarak, eid mubarak, eid mubarak. গত এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে চলে আসলো ঈদ উল ফিতর। তো সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এই হচ্ছে আমাদের ঈদ ব্লগ। সো এখন আমরা যাব নামাজ পড়তে। আমরা কিন্তু কালকে গ্রামের বাড়িতে চলে আসছি অলরেডি। সো বেশি কথা বলবো না, এখন নামাজের সময় হয়ে গেছে, এখন নামাজে যাব। যেতে যেতে আপনাদের সাথে অনেক কথা হবে। চলেন ভিডিও শুরু করি।
এভরিওয়ান, এটা হচ্ছে ঈদের মেলা। প্রত্যেক বছরে এখানে হচ্ছে ঈদ নামাজের পর একটা মেলা বসে। তো এটা ছোটবেলায় আমরা অনেক আসতাম এখানে, অ্যান্ড এখন এই মেলার পরিসরও ছোট হয়ে গেছে, আসাও হয় না আগের মতো, এই আর কি। এই জায়গাটা অনেক স্মৃতিময় হয়ে থাকবে। ঈদের নামাজ কমপ্লিট করলাম মাত্র, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো গরম যেরকম ভাবছিলাম ওইরকম গরম পড়ে নাই, যাক আলহামদুলিল্লাহ ঈদের নামাজ কমপ্লিট, এখন বাড়ির দিকে যাই। আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাই শেরওয়ানি পরছে।
গতবারের মতো আমরা আবার রাহিম কাকার কাছে আসছি সালামের জন্য। গতবার আমাদেরকে ফিরাই দিয়েছিল, দেয় নাই, কিন্তু এইবার না নিয়ে ছাড়বো না, সালামি দিয়া তারপরে একদম আগে কোলাকুলি করেন।
দিতে হবে। দিতে হবে তোদেরকে
ঈদ মোবারক, ঈদ মোবারক। দাও সালামিটা দাও।
সালামি দাও।
একশো টাকা দিব, সবাই মিলে ঠান্ডা খাবে, ঠিক আছে?
হ্যাঁ
একশো টাকার এখন একশো টাকা কি আমরা আমরা
নতুন টাকা দিচ্ছি, এই যে নতুন টাকা,
না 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 একটা ঠান্ডার দাম ওই বিশ টাকা।
ঠান্ডা খাওয়ার টাকাটা দাও। একশো একশো টাকা তো কিছুই না,
এই সবাই ঠান্ডা খাবা, ধরো।
একশো টাকা তো আমার বাতিজার হইতো না।
একশো টাকা তো আশরাফুল সালামি দিস.
একশো টাকা তো আমারও হইতো না।
হ্যাঁ ধরো ধরো, না না রাখো, এটা আগামী
আমরা ঠান্ডা খামো, ঠান্ডা খাওয়ার টাকাটা দাও।
এটার লগে আরেকটা নোট দিতে
এক
আর একটা নোট দাও
হবে।
বছর দোয়া করবা, আগামীতে পাঁচশো
তাহলে ঠান্ডা
না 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 না,
টাকা দিব, ঠিক আছে?
একটা নোট দাও, ঠান্ডা খামো তাহলে চলে।
কাকা আর আর নোট দিতে হবে।
এই যে এই যে এই যে
কাকা
আচ্ছা যাক, এটা যে পাইছি এটাই বেশি। ধন্যবাদ কাকা, ধন্যবাদ ধন্যবাদ। এইবার পাইছি, গতবার কিন্তু দেয় নাই, গতবার ভরসা দিছিল দেয় নাই।
welcome welcome welcome.
দেড়শো টাকা কি চাইবা?
দেড়শো টাকা আমার আর সুরমানের, ঠিক আছে সবার।
এই ভাই ঠান্ডা লে। অনে ঠান্ডা, এ দেড়শো টাকা কি ঠান্ডা আইবা?
ওকে, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই সময় আর ভিডিও করছি তো ভাই, ভালো আছো?
কই
হ্যালো।
কা অফ করে রাইম ভাই দিয়ে গেছে আমরা রে।
আমার কি কোনো কোম্পানি হইলে বইছে?
তে কি আল্লাহ, eid সালামি
কোম্পানি না কা এটা করে না। এ তুমি ব্লগ আছো, তাড়াতাড়ি করো।
ওই যে ভিডিও হচ্ছে। জয় ভাই, জয় ভাই আজকে দিতে হবে।
তুমি ব্লগ আমরা তো তোমরা তোমরা অনুযায়ী আমরা ছোট হই, তোমরা অনুযায়ী আমরা ছোট হই, তোমরা অনুযায়ী আমরা অনেক ছোট।
আমরা কি বড়? আমরা ছোট না? আমরা ছোট না?
তোর কাছে খরচ করার মতন যথেষ্ট
যথেষ্ট টাকা নাই বেঁধে আসছি।
না না, আমার কথা শোনো,
আমি জানি।
আচ্ছা
তোমার অনুযায়ী আমরা অনেক ছোট।
আচ্ছা, সালামি তো সালামি
কি দিয়ে দিত?
আরে বাবা রে বাবা, এ এ কি কো
সালামি দিন
দো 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 দো।
আরে
আরে দাও দাও দাও, খুশি করো খুশি করো।
ভাইয়া, বেশি তো
সালাম করব কোন কোন ধরে বললে। আরে দো না, এটা করো হইলে গা।
ভাইয়া এগুলো করে না ভাইয়া। তুমি ভাই আমাদের বড় ভাই, তোমাদের থেকে আমাদের আশা। তুমি যদি না করো, এই যে হাত দিতেছো দেও।
কাদো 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 কা
কি ভাই বুঝলাম না তো।
হাটিয়া নাই
কাদো এগুলো।
পকেটটা ভরে আনে যা।
এখন বাজতেছে হচ্ছে প্রায় দুপুর তিনটার উপর। রেস্ট নিছি, দেন হচ্ছে আরো বাইরে এই গোসল টুসল করলাম এই আর কি পুকুরে। তো এখন হচ্ছে লাঞ্চ করব, প্রায় তিনটার উপর বাজতেছে, অনেক পরিমাণ খিদা লাগছে। বিকালে কিন্তু বের হব, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে তখন। তো আলহামদুলিল্লাহ দুপুরে ঈদের দিন লাঞ্চ করতেছিলাম। তো বিকাল টাইমে একটু বের হয়েছি, দেখি কোথায় যাওয়া যায়।
আসছিলাম আমাদের আশুগঞ্জের এই যে মৈত্রী হস্ত নাম একটা জাদুঘর হয়েছে। হ্যাঁ, মৈত্রী নামটা একটু আজব লাগে, এই যে দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে সিনেমেটিকে দেখাবো। আসার পরে আমরা দেখি বন্ধ, ওই যে ভাই বলতেছে যে ইলেকট্রনিকের কাজ চলতেছে। আমরা ভিতরে যাইতে পারি না, আমাদের ভিতরে যে ছবি তোলার কথা ছিল। ইমন কেমন লাগতেছে বলো? দিলটা ভেঙে গেল, গাড়ি ভাড়াটা আমি কি তোরে দিয়ে দিব?
গাড়ি ভাড়া হয়ে গেছে গা।
আমাদের গাড়ি ভাড়াটা নষ্ট না, কয়েকটা পিক তুলছি বাইরে থেকে, ভিতরে যেতে পারলে আরো ভালো লাগতো আর কি। আর কি এখন আমরা আরো অন্যদিকে যাবো আর কি। আর একটা প্লেসে যাবো এখন, চলেন যাই। সিয়াম খালি প্রেমে ব্যস্ত, এত প্রেম করতে নেই বাছা। কারেন্ট চলে গেছে, কারেন্ট।
কারেন্ট চলে গেছে, কারেন্ট কারেন্ট চলে গেছে, কারেন্ট।
একটা খাবারের জন্য দুই ঘন্টা বসেছিলাম, তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বের হইছি, এখন বাড়ির দিকে যাব। চলেন যাওয়া যাক। গুড মর্নিং গাইজ, এখন বাজতেছে সকাল প্রায় দশটার মতো। তো একটু আগে ঘুম থেকে উঠলাম আমরা, তো রাতে আর কিছু করি নাই এই আর কি। তো এখন নাস্তা করব, নাস্তা করে কথা হবে। মাই ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা হচ্ছে এখন। রেডি।
আমাদের ফ্যামিলিতে একটা ঐতিহ্যবাহী খাবার এটা, বিশেষ করে আমাদের ফ্যামিলি বাউন্ডারিতে খায় নাকি না খায় জানি না।
ব্রাহ্মণবাড়িতে খায়, সবাই খায়, সবাই।
তো আজকে দুপুর হচ্ছে ভালোই গরম পড়ছিল, সো সবাই মিলে চিন্তা করে আমরা হচ্ছে গোসল করতে গেছিলাম পানির যে পাম্প আছে ওইগুলাতে। পরে হচ্ছে বিকালে মাজানোর আসছিল, তো মাজানদেরকে নিয়ে একটু গেছিলাম খাওয়া দাওয়া করতে। হে এভরিওয়ান, এখন হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, মানে দুই দিন পর। কালকেও টুকটাক ঘোরাফেরা করছিলাম, সো সেগুলা আপনাদেরকে দেখাইছি। তো আমাদের ঈদ ব্লগটি ছিল এই পর্যন্তই, জানি না কেমন হয়েছে, আশা করতেছি ভালোই হয়েছে এই আর কি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা গ্রামের ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।